বরিশাল যাওয়ার পথে জীবনে প্রথমবার এমন দুর্ঘটনার শিকার হলাম, আর এটা যে আমাদের সাথে হবে আমরা কল্পনাও করিনি আসলে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Maliha from Maliha's Dairy. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা হচ্ছে আজকে যাচ্ছি বরিশাল। এখন হচ্ছে বাজে সকাল 8:30, 8:45টার মতো। আমরা হচ্ছে গিয়ে 10টা কি 10:15টার গাড়িতে উঠেছিলাম, মানে 10টা 10:15টার দিকে গাড়ি ছেড়েছিল। এরপরে এই যে আমরা গাড়িতে উঠলি, আর কেউ কিছু খাক বা না খাক, আমি আর আম্মু হচ্ছে পেয়ারা বানানি, আমার বানানি বা এই টাইপের বা লিচি ড্রিঙ্ক, এগুলো মাস্ট আমাদের থাকি, খাবোই লঞ্চে উঠলে বা গাড়িতে উঠলে। তো আমরা এখানে পেয়ারা নিয়ে নিলাম, দুইবার নিয়েছিলাম কারণ ভালো লাগছিল। নর্মালি পেয়ারা বানিয়ে নিই না কেন যেন বাসেরটা আমার একটু ভালো লাগে না, বাট এইবার এটা কেন জানি খুবই ভালো লাগছিল। এরপর হচ্ছে ড্রিঙ্কও নিয়ে নিলাম। ঠান্ডা ড্রিঙ্কও যে এত টেস্টি, যখন আপনার গলাটা শুকিয়ে যাবে। তো আমার ব্লগের ফার্স্টে এই কথাটা বলার কারণ হচ্ছে, আমরা রওনা দিয়েছিলাম 10টার গাড়িতে, সেখানে আমরা ভেবেছিলাম 12টা 12:30 বাজবে নর্মালি যে টাইম লাগে যেতে। বাট এখানে হচ্ছে ভার্সিটির এখানে এসে তারা কি যেন ছাত্ররা আন্দোলন করতেছে। আমাদের এত হ্যাসেল হয়েছে বরিশাল, মানে ওই রাস্তাটুকু যেতে, বাসায় পৌঁছাতে মিনিমাম আমাদের এখন লাগতো আধা ঘন্টা, এর বেশি লাগতো না। বাট সেখানে আমরা বাসায় পৌঁছেছিলাম 6টা কি 6:15টার দিকে। তাও মানে হাতে ব্যাগ নিয়ে, তারপর কিছুক্ষণ অটোতে, কিছুক্ষণ রিক্সায়, অনেকক্ষণ রাস্তা হেঁটে হুটে তারপরে আসতে হয়েছে বাসায়। মানে ওই দিনটা এত কষ্ট করে গিয়েছে, খুবই কষ্ট একটা দিন। এরপরে এই তো এটা হচ্ছে পরের দিনের ভিডিও। এখানে হচ্ছে মামি আজকে বিরিয়ানি রান্না করতেছে, আর আমরা সবাই মিলে এই যে খেতেও বসে গেলাম। বাট কালকের কথাটা আমি লাইফে ভুলবো না, এত কষ্ট হয়েছে। আমি খুব সহজে বলে দিয়েছি, বাট ওই সিচুয়েশন যদি আমি ক্যাপচার করতে পারতাম তাহলে বুঝাতাম। আর মেইনলি সব থেকে বেশি কষ্ট হয়েছে এই জন্য যে আমাদের হাতে অনেক অনেক ব্যাগ ছিল, তো যার কারণে হচ্ছে গিয়ে আর একটু বেশি কষ্ট হয়েছে। তো যাই হোক, আজকে ব্লগটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।